তারুণ্যের একতা, দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা।
যাতে করে ভবিষ্যতে কেউ দুর্নীতি করার আগে 10 বার চিন্তা করে, কঠোর একটা আইন করতে হবে। আমি
জন্য হচ্ছে আমাদের এই আন্দোলনের একটা অংশ। তো আমরা চাই এই নতুন বাংলা।
সকল সরকারি অফিস ছাড়াও রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা ছিল আমাদের কেরানীগঞ্জে, আমি তাদের দুর্নীতির বিষয়গুলো এতটা সুনিপুণভাবে দেখেছি এবং বিষয়গুলোকে আমি ডাটাবেজ হিসেবে লিপিবদ্ধ করেছি, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন। আসলে আজকের এই যে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস 2024-এর যে প্রতিপাদ্য, সেটা হলো দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা। বিগত ফ্যাসিস্ট স্বৈর শাসন আমলে আমরা অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিতে পারিনি, কথা পর্যন্ত বলতে পারিনি, আমাদের কণ্ঠ রোধ করে রাখা হয়েছিল। বাস্তবতা হলো 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধের পর থেকেই বিভিন্ন সময়ে আমাদের তথা জনগণের অধিকার নিয়ে দুর্নীতি করা হয়েছে, ছিনিমিনি খেলা খেলা হয়েছে। বিগত 36শে জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমাদের নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়েছে। লুটপাট, অর্থ পাচার, অনিয়ম, দুর্নীতির মাধ্যমে দেশের লাখো কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, যার কোনো জবাবদিহিতাই ছিল না। এগুলো সকল তথ্য শ্রেণীবদ্ধ আকারে ডাটাবেজ হিসেবে আছে, আমি প্রয়োজন অনুপাতে এগুলো প্রদান করব। জোরপূর্বক জমি দখল, জমি ভরাট, জমি আত্মসাৎ, এর মধ্যে আমার নিজের ভগ্নিপতির জমিও আছে, আপনারা জানেন, জেনে থাকবেন, অনেকেই জানেন। বিভিন্ন আবাসন প্রকল্পের নামে ফসলি জমি নষ্ট করে হাজার কোটি টাকার বালি ভরাটের ব্যবসা করেছে তারা, অথচ প্রশাসন নিশ্চুপভাবে সেগুলো সায় দিয়েছে, অনুমোদন দিয়েছে। আপনার সরকারিভাবে আমাদের উপজেলায় হাট, বাজার, ঘাট, চান্দিনা ভিটি, কোরবানির গরুর হাট নামমাত্র টাকায় ইজারা নিয়ে 16 বছরে কয়েক হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে।
নির্মূল করা সম্ভব নয়, তবে প্রতিরোধ করতে হবে, প্রতিরোধক দিয়ে প্রতিরোধ করতে হবে। এবং সেজন্য আমাদের সবার কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। আমার প্রয়োজন নেই, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এখানে এই কাজটা হচ্ছে, আমার প্রয়োজন নেই, যেহেতু আমার কোনো প্রয়োজন নেই, আমি স্কিপ করবো না, আমি এড়িয়ে যাব না, আমি জেগে উঠব, আমি বাধা দিব, আমি প্রয়োজনে অনুরোধ করব। প্রথমে আমরা অনুরোধ করব যে এটা এভাবে না তো, আপনি তো এটা এভাবে, এই লোকটাকে এভাবেও তো হেল্প করতে পারতেন।
আমাদের প্রতিরোধ করতে হবে, এগিয়ে আসতে হবে, তবেই না পরিবর্তন সম্ভব হবে।
দুর্নীতি সমাজ, রাষ্ট্র এবং একটি জাতিসত্তার মারাত্মক ব্যাধি। এটা এমনই এক ব্যাধি, এটা পরিবার, সমাজ, রাষ্ট্র তথা দেশের অর্থনীতি এবং সার্বভৌমত্ব, সর্বশেষ সংবিধান পর্যন্ত বিনষ্ট করে দেয়। এই ব্যাধি থেকে আমরা যদিও লাল সবুজের বাংলাদেশকে 1971 সনে 30 লক্ষ শহীদের বিনিময়ে এই লাল সবুজের বাংলাদেশ পেয়েছি, কিন্তু এই ব্যাধি থেকে বের হতে পারি নাই।
মানে অপরিকল্পিতভাবে বিভিন্ন প্রকল্প এসব হচ্ছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটাও কিন্তু একটা বড় ধরনের একটা দুর্নীতি, একটা বড় ধরনের প্রমাণ এখানে পাওয়া যায়। দেখবেন মসজিদ, মাদ্রাসা অনেক কিছু করে রাখছে প্রাইভেট প্রপার্টির মধ্যে সরকারি অনুদানে। এটা একটা সামাজিক একটা মানে আপনি প্রতিরোধ করতে যাবেন তাও পারবেন না, এটা একটা বিষয়।